মুর্শিদাবাদের রানীনগরের শেখপাড়ায় ভরা বাজারে ভাঙা রাস্তায় গতকাল রাত্রে একটি টোটো উল্টে যায়। টোটোটিতে মহিলা, বাচ্চা সহ বেশ কয়েকজন ছিলেন। ভাঙা রাস্তার কারণে টোটোটি উল্টে যায়। এর আগেও ওই স্থানে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে। তারপরেও টনক নড়েনি প্রশাসনের। ঘটনায় কেউ গুরুতর আহত না হলেও এক মহিলা ও বাচ্চা সামান্য আঘাত পান। স্থানীয়রা দ্রুত ছুটে এসে সাহায্য করেন এবং টোটোটি সোজা করেন। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি মেরামত না হওয়ায় এমন দুর্ঘটনা বাড়ছে। সম্প্রতি ইসলামপুর থেকে কাতলামারি 19 কিলোমিটার রাস্তার সংস্কারের টেন্ডার বাতিল হওয়ার পরে এই রাস্তা আবার কবে যাতায়াতের উপযুক্ত হবে, সেই প্রশ্নই তুলছেন সাধারণ মানুষ। আপনারা দেখছেন News4 Bangla.